নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, লালজুতো। আসুন গল্পটি শোনা যাক। অনুসূয়া দেবী, বয়স 70, এক সম্ভ্রান্ত মহিলা। তার স্বামী দিবাকর বাবু, 77-78 বছর বয়স। দুজনেই সুস্থ সবল, নিজেদের সংসার এখনও নিজেরাই চালিয়ে নিতে পারেন। টালিগঞ্জ অঞ্চলে একটি ছোট দোতলা বাড়ি আছে, এক টুকরো বাগান নিয়ে। দিবাকরবাবু এখনও নিজের হাতে বাগানের দেখভাল করেন। টুকটাক ফুলের গাছ আছে, তাদের যত্ন করেন। শীতকালে এখনও তার খুব ফুল লাগানোর শখ। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া লাগান। ছোট এক টুকরো জায়গা বাড়ির সামনে, তিনি তাই নিয়েই মেতে থাকেন। সেন্ট্রাল গভর্নমেন্টে উচ্চপদে আসীন ছিলেন, ভালোই পেনশন পান, জমানো টাকাও কিছু আছে। তাদের দুজনের ভালোই চলে যায়। এখনও ঋজু দেহ, সকাল বিকাল নিয়মিত হাঁটাচলা করেন। আর অনুসূয়া দেবী এককালে সুন্দরী ছিলেন। শরীরে অনেক রোগ আছে, আমল দেন না। রান্নার লোকের রান্না পছন্দ হয় না। লোক থাকা সত্ত্বেও নিজে অনেক কিছু করেন। বছর দুয়েক আগে পায়ে খুব ব্যথা হওয়ার জন্য ডাক্তার দেখানো হয়। কোনো উপায় ছিল না, হাঁটুর অপারেশন হলো, মানে নি রিপ্লেসমেন্ট। এখন একটু কম হাঁটাহাঁটি করতে পারেন, বয়স তো হচ্ছে, তাও ভালো আছেন। সব সময় হাসি খুশি থাকেন। তাদের দুই ছেলে, বড় লন্ডনে থাকে আর ছোট দিল্লিতে। লন্ডনে যে ছেলে থাকে তার নাম রত্নেশ, ছোট ছেলে হিমেশ। রত্নেশ ইংল্যান্ডে ব্যবসা করে। সেখানে বউ আর দুই ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছে। অনুসূয়ারা ঘুরে এসেছেন, দেখেছেন রত্নেশরা খুব ভালো আছে। দুটি সন্তান, একটি ছেলে 12 বছরের আর মেয়েটি ছোট, বছর সাতেকের। ছোট হিমেশ দিল্লিতে সরকারি চাকরি করে।
বৌমাও কলেজে পড়ায়। তাদের একটি মেয়ে, সেও বছর ছয়েকের, নাম মুন্নি। হিমেশও খুব ভালো আছে। অনুসূয়ারা বছরে একবার করে দিল্লিতে যান, ছেলের কাছে মাসখানেক থেকে আসেন। আসলে বাড়ি ছেড়ে থাকা খুব মুশকিল, অনেক ব্যবস্থা করে যেতে হয়, তাই বেশি দিন থাকতে পারেন না। ছোট বৌমা অনিতার ব্যবহার খুব ভালো। সে শ্বশুর শাশুড়িকে যথেষ্ট সম্মান করে, ভালোবাসে। তাদেরও কোনো অসুবিধা নেই। মুন্নিও স্কুলে যায়, সে ক্লাস 1-এ পড়ে। পুজো আসছে। এবছর পুজো খুব ভালো সময় পড়েছে, অক্টোবরের মাঝামাঝি। তাও কলকাতায় গরম কমে না। অনুসূয়াদের বাড়িটা দোতলা, লিভিং রুম বাদ দিয়ে ওপর নিচ মিলিয়ে 4টি ঘর। এবছর দুর্গাপুজোতে বড় ছেলে রত্নেশ আর বৌমা নীলি তাদের দুই ছেলে মেয়ে নিয়ে আসবে বলেছে। সেই শুনে ছোট বৌমাও বলেছে ওরাও আসবে। ছেলে বউ নাতি নাতনিরা আসলে কোন মা বাবা খুশি হবে না? অনুসূয়া আর দিবাকর আনন্দে মেতে উঠলেন। বড় বৌমা নীলি ফোনে বলল, তারা পুজোটা তাদের কাছে থাকবে, মানে শ্বশুরবাড়িতে। আর অনিতা বলল, তারাও পুজোতে থাকবে, তারা 10 দিনের জন্যই আসবে, এর বেশি ছুটি হিমেশ পাবে না, আর মুন্নির স্কুলও আছে। অনুসূয়া আর দিবাকর তো আনন্দে মেতে উঠলেন। এবছর পুজো পড়েছে 20শে অক্টোবর। তাদের ছেলেরা এসে পৌঁছে যাবে 18ই অক্টোবর। আজ তো অক্টোবরের 10 তারিখ হয়ে গেল, আর বেশি দিন দেরি নেই। কত আনন্দ হৈ হৈ করে অনুসূয়া সব জোগাড় করছেন। কোন বৌমা পাটিসাপটা খেতে ভালোবাসে, কে মালপোয়া, কে এগ রোল, কে চাউমিন, এইসব নিয়ে তিনি খুব ব্যস্ত হয়ে পড়েছেন। তিনি জানেন তার ছেলে বৌমারা মায়ের কাছে এসে ঘরের তৈরি খাবার খেতে চায়। আসলে ওরা তো অনেক বাইরের জিনিস খায়, তাই কয়েকদিন মায়ের হাতের খাবার পছন্দ করে। অনুসূয়া খুব খুশি হলো। তাকে ভালো বললেই তার খুব আনন্দ হয়। তিনি খাইয়ে খুব তৃপ্তি পান। দিবাকর মানা করছেন, এত পরিশ্রম করো না, পা দুটো কিন্তু আগের মতো নেই।
তিনি খুব বাস্তববাদী। তিনি বলছেন, বিপদ হলে কিন্তু আমাকেই সামলাতে হবে, কেউ দেখতে আসবে না, সবাই চলে যাবে। তাই বলছি একটু ধীরে সুস্থে কাজ করো, বেশি ওপর নিচ করো না, তোমার কিন্তু মানা আছে ওপর নিচ করা। অনুসূয়া পই পই করে কাজের লোকেদের বলে দিয়েছেন, ওই 10 দিন কেউ ছুটি করবে না, তার আগে নিয়ে নাও অথবা পরে। দেখতে দেখতে দিন এসে গেল। আগে পরে করে দুই ছেলেই এসে গেল। অনুসূয়ার বাড়ি জমজমাট। তাঁর আনন্দ আর ধরে না। তার বয়স যেন 10 বছর কমে গেছে। দুই বৌমাই অনেক উপহার নিয়ে এসেছে, সবাই সবাইকে দিল। অনুসূয়াও সাধ্যমতো কিনে রেখেছেন। সবাই খুব খুশি। অনুসূয়াদের বাড়ির নিচতলায় রান্নাঘর, বসার ঘর, খাওয়ার ঘর আর দুটো বেডরুম আছে। উপরে আরও দুটি বেডরুম। ছেলেদেরকে তিনি বললেন, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তোরা জলখাবার খেয়ে নে। তিনি রান্নাঘরে চলে গেলেন। সকাল সকাল উঠেই তিনি সব কিছু গুছিয়ে রাখেন। অনুসূয়া রান্নার লোকটি 10টার আগে আসে না, তাই জলখাবার অনুসূয়াই করেন। তিনি সকালে ছেলেদের পছন্দ অনুযায়ী সাদা আলুর তরকারি বানিয়ে রেখেছেন, ময়দা মেখে রেখেছেন, ওদের সবার পছন্দের সিমুইয়ের পায়েসও বানিয়ে রেখেছেন। তিনি সবাইকে খেতে দিলেন। রত্নেশ তো খুব খুশি, বলল, আমি এবার একটু ঘুমাবো মা। ছেলে মেয়েকে বলল, এই তোরা নিচে থাক, আমি একটু ঘুমিয়ে নিই। দুই বৌমাই স্নান টান সেরে তৈরি হয়ে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়ল। তারা ঠাকুর দেখতে বেরোলো। বড় ছেলের মেয়ে মিলি আর ছোট ছেলের মেয়ে মুন্নি খুব সুন্দর দুটো ড্রেস পরেছে। তাদেরকে দেখাচ্ছে দুটো ডল পুতুল। হঠাৎ মুন্নি বলে উঠল, মিলির জুতোটা আমার থেকে অনেক বেশি সুন্দর। ছোট বৌমা অনিতা বলল, আচ্ছা, রাস্তায় বেরিয়ে কোনো ভালো দোকান থেকে তোমাকে ওরকম জুতো কিনে দেব। অনুসূয়ার মনটা কেমন খচখচ করে উঠল।
তাঁর মনে হলো ওই রকম জুতো কি কলকাতায় পাওয়া যাবে? যদিও সবই পাওয়া যায়, তবু একদম একরকম তো। মুন্নিটা কি পুজোয় মন খারাপ করে থাকবে? অনুসূয়া রান্নার বউ রমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। অনেক লোক, বাচ্চাদের একরকম, বড়দের একরকম। রমা খুব ভালো, কথা মতো কাজ করে দেয়। কাকিমাকে খুব ভালোবাসে। সে জানে যখন কাকিমা ছেলে বৌমারা আসে কাকিমার খুব চাপ থাকে, তাই সে অনেক সাহায্য করে। তারা অনেক রকম রান্না করলো। বেলা 2টো নাগাদ নাতি নাতনিদের নিয়ে দুই বৌমা এসে পৌঁছল। কত জিনিস নিয়ে এসেছে সঙ্গে করে, তাও এত জামা কাপড় কিনে এনেছে ওরা। কিন্তু মুন্নির জুতো পাওয়া যায়নি, ওই রকম দেখতে পাওয়া যায়নি। মুন্নির মুখ ভার। সবাই খেতে বসলো। অনুসূয়া অনেক আদর করে গল্প বলে মুন্নিকে খাইয়ে দিলেন। মুন্নিকে অনেক প্রবোধ দিলেন, দিদি ভাই ঠিক ওই রকম জুতো পাওয়া যাবে, দেখো। তার অবাক লাগলো, বড় বৌমা নীলি একদম চুপ। তার কি একবারও মনে হচ্ছে না যে সে বলে, মিলির তো আরও জুতো আছে, মুন্নি তুই ওটা পর। তিনি অবশ্য বড় বৌমাকে চেনেন, সে খুব স্বার্থপর। তার যখন হাঁটু অপারেশন হয়েছিল তখন ছোট বৌমা এসে 1 মাস ছিল। তিনি বড় বৌমাকে অনুরোধ করেছিলেন 15 দিন এসে এখানে থাকতে, তার শ্বশুরের একটু সুবিধা হবে। নীলি বলেছিল তারা কোথায় বেড়াতে যাবে ঠিক করা আছে, তাই সম্ভব না। তিনি শুধু ভাবেন, আচ্ছা ছেলেটাও কি পাল্টে গেল? এখন অবশ্য আর ভাবেন না। এখন ভাবেন যতদিন পারবেন করবেন, যখন পারবেন না স্পষ্ট বলে দেবেন, আমি আর অত কাজ করতে পারবো না রে। তখন চুপ করে বসে থাকবেন, কি আর করা যাবে, যখন যেমন তখন তেমন। তিনি শুধু ভাবছিলেন পুজোর কয়দিন যেন ভালোই ভালোই কাটে। এই উদ্দেশ্যে তিনি সন্ধ্যাবেলা মিলি আর মুন্নি দুজনকেই জুতোর দোকানে নিয়ে গেলেন। খুব সুন্দর একরকম দুজোড়া জুতো কিনে দিলেন। বললেন, তোমরা এই জুতো পরে পুজোর সময় ঘুরবে, হ্যাঁ? সপ্তমী অষ্টমী ভালোই কাটল। অষ্টমীতে অঞ্জলি দেওয়াও হলো। ছেলেদের আবদারে তিনি লুচি আলুর দম পায়েস বানালেন। সবাই খুশি মনে খেল। বৌমারা নাতি নাতনিরা খুব আনন্দ করে আছে, ঘুরছে, ঠাকুর দেখছে। অনুসূয়া দেবী আর দিবাকর বাবুর খুব ভালো লাগছে।
নবমীর দিন দিবাকরবাবু বললেন, আজ আমি দুপুরে বিরিয়ানি অর্ডার করছি, কি সবাই রাজি তো? সবাই তো খুব খুশি। বিরিয়ানির সঙ্গে কে কি খাবে তাও বলল, সেই মতো অর্ডার করা হলো। সন্ধ্যাবেলা যখন তৈরি হয়ে সবাই বেড়াতে যাবে, তখন দেখা গেল মিলি আবার তার লন্ডনের জুতো পরেছে। মুন্নি তো এই দেখে কেঁদে কেটে অস্থির, আবার বায়না ধরেছে, আমার ওই রকম জুতো চাই। এবার হিমেশ তো খুব রেগে মেয়েকে একটা চড় মারল। মেয়ে তো অঝরে কাঁদছে। অনুসূয়া দেবী তাকে অনেক আদর করে বুঝিয়ে সুঝিয়ে বেড়াতে পাঠালেন। না, তাঁরা দুজনে যান না, কারণ পুজোর ভিড়ে তাঁদের খুব কষ্ট হয়। তাঁরা পাড়ার পুজো প্যান্ডেলে গিয়ে একটু বসে সন্ধ্যা আরতি দেখে চলে আসেন। আজ অনুসূয়া দেবীর মন খুব খারাপ, তাই তিনি আর বেরোলেন না। তিনি চুপ করে বসে ভাবছেন, আর কটা দিন ভালোই ভালোই কেটে যাক। দুই বৌমার মধ্যে একটা চাপা টেনশন কাজ করছে, তিনি বুঝতে পারছেন। দশমী এসে গেল। অনুসূয়া দেবী ছেলেদের ছোটবেলার পছন্দ মতো নাড়ু মোয়া বানালেন, সবাই খুব খুশি। ঠিক হলো আজকে সবাই মিলে বাইরে কোথাও খাবে, তাও হলো। দ্বাদশীর দিন ছোট বৌমা বলল সে দুদিনের জন্য বাপের বাড়ি যাবে, তারপর এখানে আসবে, আবার এখান থেকেই দিল্লি যাবে। বড় বৌমা রত্নেশ আর নাতি নাতনিরা থাকলো, তারাও দুদিন সিনেমা দেখে বাপের বাড়ি ঘুরে খুব আনন্দ করে কাটালো। দুদিন পর ছোট ছেলে হিমেশ, বৌমা আর মুন্নি আসলো। আগামীকাল ওরা দিল্লি ফিরে যাবে। আজকে রত্নেশরা চলে যাবে। সবার খুব মন খারাপ, আবার কবে আসা হবে কে জানে। এবার পুজোটা খুব ভালো কাটলো বুঝলে অনু, দিবাকরবাবু বলে উঠলেন। সন্ধ্যাবেলা রত্নেশরা বম্বে যাবে, ওখান থেকে ওদের ফ্লাইট লন্ডনের। যাওয়ার সময় মিলি ওর সুন্দর লাল জুতোটা পরল না, অন্য জুতো পরেছে। অনুসূয়া দেবী ভাবলেন বোধহয় জুতোটা মুন্নিকে দিয়ে যাবে বড় বৌমা।
কিন্তু তিনি বড় বৌমার কথায় চমকে উঠতেও ভুলে গেলেন, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন। বড় বৌমা বলল, মা, আমার দাদা বৌদি তো আসবে বিজয়ের প্রণাম করতে, এই জুতোটা বৌদির মেয়েকে দিয়ে দেবেন। ওর আর মিলির সাইজ এক, ওর খুব পছন্দ হয়েছে এটা।